দোরগোড়ায় 2024-এর লোকসভা নির্বাচন। অন্যান্য দলগুলো পিছিয়ে থাকলেও রাজ্যের বর্তমান শাসক দল প্রস্তুতিতে অনেকখানি এগিয়ে। মূল সংগঠন ছাড়াও বিভিন্ন শাখা সংগঠনগুলিও তাদের রণকৌশল প্রস্তুত করতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বিভিন্ন স্তরের সভা ও বৈঠক। পিছিয়ে নেই মহিলা তৃণমূল কংগ্রেসও। সোমবার দুপুরে purulia জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে লোকসভা নির্বাচনের রণকৌশল ঠিক করার লক্ষ্যে অনুষ্ঠিত হয়ে গেল মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির এক প্রস্তুতি বৈঠক। বৈঠকে অন্যান্য নেতৃত্বদের সঙ্গে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি সৌমেন মেলথরিয়া, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সুমিতা সিংহ মল্ল সহ অন্যান্য ব্লক ও জেলা মহিলা নেতৃত্বরা।
আমার কর্মসূচি যেটা আমার রাজ্য নেতৃত্বের নির্দেশে, মাননীয় আমাদের রাজ্য নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা 45 দিনের যে কর্মসূচি দিয়েছে, আমাদের 16 তারিখ থেকে 19 তারিখ 18 তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি আজকে জেলা স্তরে ছিল। সেটা প্রত্যেকটা মহিলা নেত্রী ব্লকে এবং যারা জেলার নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে এই কর্মসূচি করার কথা ছিল। সেই আজকে আমাদের কর্মসূচি। উদ্দেশ্য হচ্ছে আমরা জেলা স্তরে আজকে হলো যেমন, তেমনি ব্লক স্তরে আমার 19 থেকে 21 তারিখ পর্যন্ত ব্লক স্তরে আমরা যেমন আজ বসলাম, তেমনি ব্লক স্তরে টাউন স্তরের নেত্রীরা ওয়ার্ড এবং যারা ব্লকে আছে তারা অঞ্চল দিকে নিয়ে বসবে। এবং তারপরে আমাদের পাড়া বৈঠক হবে 20 ডিসেম্বর থেকে 20 জানুয়ারি পর্যন্ত। সেই পাড়া বৈঠকে প্রত্যেকটি বৈঠকে আমাদের 3টি পাড়া বৈঠক হবে। সেই বৈঠকে প্রত্যেকটি বুথের থেকে হয়তো এরা 3 জন করে বা এই 5 থেকে 10-এর পর্যন্ত নতুন সদস্য এরা সেখানে সংগ্রহ করবে। হয়তো স্কুল টিচার হতে পারে, আইসিডিএস হতে পারে, আশা হতে পারে, সে যে কোনো একটা নতুন যারা পার্টিটা করতে চায় তাদেরকে এখানে এনে তারা সেখানে যুক্ত করবে। এবং এইটা করার পরে সেখানে একটা মিছিল হয়তো প্রত্যেকটা অঞ্চল হয়ে যাওয়ার পরে তারপরে একটা ব্লকে মিছিল হবে, মহিলাদের মিছিল। হয়তো প্রত্যেকটা অঞ্চলে যদি 300 করে আমাদের সেই সংগ্রহ হয় এবং আমাদের সেখানে পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত আছে, তাদের দিককে নিয়ে একটা মিছিল হবে, চলো পাল্টাই বলে একটা মিছিল আছে, যার ব্যানারে আমরা মিছিলটা করি। এবং তারপরে আমাদের 22শে ডিসেম্বর থেকে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের রাজ্যের নেত্রী আসতে পারেন। এবার ডেটটা বা এখনও ভেন্যু আমাদের ঠিক হয়নি, এই প্রোগ্রামগুলো করার পরে সেটা ঠিক হবে, তখনই সেটা বলে দেওয়া হবে।
purulia র ক্লাস 8 থেকে 12-এর স্টুডেন্টদের জন্য এক দারুণ সুখবর। জেনেসিস এডুজোন নিয়ে এসেছে এক অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ার সুযোগ, যেখানে থাকবে smart classroom, study notes, mock test, 24x7 faculty support এবং মোবাইল অ্যাপের সুবিধা। ডেমো ক্লাস করতে এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।